আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে আগে ব্রাশটা করে নেব। তারপরে হঠাৎ করে ফোন আসে, মা খুব অসুস্থ, সেজন্য বেরিয়ে গেলাম টুকটুকি চেপে। তো এটা হচ্ছে আমাদের গমাখালি। তো তারপরে বাড়ি পৌঁছে গেলাম। তো মা এখন ভালোই আছে। তো তারপরে খেতে বসে গেলাম। এখানে রান্না হয়েছে, এটা মালিশ করেছি বড়ি ভাঙা দিয়ে, আর ওদিকটায় গোছ আছে। তো খেয়ে দিয়ে আবার আমার বোন বলছে, দে একটু মেহেন্দি দিদি, অনেক দিন মেহেন্দি পরিনি, তো মেহেন্দি দিদি। তাই বললো, সেজন্যে মেহেন্দি ও দিয়ে দিচ্ছে। ডিজাইনটা আমি একটা তোমাদেরকে দেখানোর জন্য ডিজাইনটা একটু দেখাচ্ছি তোমাদেরকে, কেমন লেগেছে তোমাদের। আমার বোন ভালো ডিজাইন করতে পারে মেহেন্দির। তো মেহেন্দি দেওয়া কমপ্লিট, আবার বাড়ি বেরোতে হবে। তো বাড়ি বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের করমপুর ঘাট। এটা দেখো, আগা থেকে ঘাটটা এখন ভালোই করেছে। আগে কীরকম রাস্তা ছিল, খুবই খারাপ রাস্তা ছিল। তো করমপুরে আজ খুব জ্যাম চলছে, পার হওয়াই যাচ্ছে না। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ।